আমার নবীজি এমন এক নবী, একদিন আমার নবী ঘর থেকে বাহির হচ্ছেন। নবীর মেয়ে মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, নূরের নবীজি আমার, আজকে তিনটা দিন হয়ে গেল ঘরের মধ্যে কোনো খাবার নাই। আজকে তিনটা দিন হয়ে গেল গো নবী, ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার নবী ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, তুমি কেন বাহিরে আসছো, তুমি আমাকে বলো। আমার নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা গো, তুমি কোন কারণে আমি নবীর কাছে আসছো? মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, আজকে ঘরের মধ্যে তিনটা দিন হয়ে গেল, ঘরের মধ্যে কোনো খাবার নাই, তিনটা দিন হয়ে গেল কোনো খাবার নাই গো মায়ার নবী। ও রাহমাতাল লিল আলামিন, আজকে তিনটা দিন হয়ে গেল ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার নবী চলে গেলেন কাজের সন্ধানে। ডাক দিয়ে কয়, মা ফাতেমা, আমি নবী চলে যাই কাজের সন্ধানে কাজ করার জন্য। মা ফাতেমা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, আপনি কেন কাজের সন্ধানে যাইবেন? মা ফাতেমা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আপনি কেন কাজের সন্ধানে যাইবেন? আমার নবী ডাক দিয়ে কয়, মা ফাতেমা গো, তুমি না শুধু, তুমি না শুধু, আমার দুইটা নাতিও আজকে তিনটা দিন ধরে না খেয়ে আছে। এ মা ফাতেমা, আজকে তিনটা দিন হয়ে গেল, এই ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমি কেমনে কইরা, আমি তো নবী, আমি তো হইলাম নবী, আমি কেমন কইরা তোমাদেরকে না খাওয়াইয়া বসে থাকতে পারি? এ ফাতেমা, যাও যাও, আমি কাজের সন্ধানে যাই। মা ফাতেমা চলে গেল কাজের সন্ধানে, কাজ করতে গেল। আমার নবী রাহমাতাল লিল আলামিন চলে গেলেন কাজের সন্ধানে। কাজ করার জন্য যখন চলে গেলেন, কাজ করার জন্য মদিনার মধ্যে মদিনাবাসী কোনো কাজ দিচ্ছেন না, কেউ কোনো কাজ দেয়, আপনি কোনো কাজ পারবেন না। আমার নবী তো সাহাবী কেরামদের ঘরের মধ্যেও যায় না, কারণ সাহাবীরা যদি জানে আমার নবীজি, কারণ সাহাবীরা যদি জানে আমার নবী কাজের সন্ধানে আসছে, ওই সাহাবীরা পাগল পারা হয়ে যাবে, ওই সাহাবীরা পাগল পারা হয়ে যাবে। কারণ আমার নবী হইল তাদের জান, আমার নবী হইল তাদের ঈমান, আমার নবী হইল তাদের পরাণ, আমার নবী হইল তাদের জান, আমার নবী হইল তাদের মান। ওই নবীকে তারা কখনো কাজ করতে দিবেন না। এই জন্য নবীর পাগলেরা ওই নবী চলে গেলেন এক ইহুদির বাড়ির মধ্যে। ইহুদির বাড়ির মধ্যে যাওয়ার পরে, ইহুদির বাড়ির মধ্যে যাওয়ার পরে দুনিয়ার মুসলমান, ইহুদির বাড়ির মধ্যে যাওয়ার পরে ওই ইহুদির বাড়ির মধ্যে গিয়ে সে আমার নবী বলে, ও ইহুদি, তোমার বাড়ির মধ্যে কোনো কাজ আছে রে? আমার নবীকে ওই ইহুদি ডাক দিয়ে কয়, আপনি কে গো? আপনি কে? আপনাকে তো চিনলাম না। আমার নবী যে নবী রাহমাতাল লিল আলামিন, ওই পরিচয়টা না দিয়ে বলে, আমি তোমাকে পরিচয় দিব পরে, আগে তুমি আমাকে কাজের সন্ধান দাও, তোমার বাসায় কোনো কাজ আছে নি? আমার নবী ডাক দিয়ে কয়, ও ইহুদি রে, তোমার বাড়ির মধ্যে কোনো কাজ আছে নি? ওই ইহুদি ডাক দিয়ে কয়, আমার বাড়ির মধ্যে কাজ আছে, আপনি কাজ করতে পারবেন না। আমার নবী ডাক দিয়ে কয়, ইহুদি রে, যাও যাও যাও, আমার জন্য কাজের সন্ধান দাও, আমি কাজ করতে পারবো। ইহুদি ডাক দিয়ে কয়, ও রাহমাতাল লিল আলামিন, আপনি একটা কাজ করবেন, আমার বাড়ির পাশে একটা কুয়া আছে, ওই কুয়া থেকে পানি তুলবেন, বালতি দিয়ে পানি তুলবেন, প্রতি বালতি পিছে আপনাকে একটা করে খেজুর অথবা রুটি দেওয়া হবে। আপনি বালতি দিয়ে পানি তুলবেন, আপনাকে প্রতি বালতি পিছে একটা করে খেজুর দেওয়া হবে। আমার নবী বলে, আচ্ছা ঠিক আছে, আমি কাজ করব। এ দুনিয়ার মুসলমান রে, আমার নবী যখন কাজ করতে লাগলো, আমার নবীজি গেল কাজের জন্য। কাজ করার জন্য যখন আমার নবী চলে গেল, কাজ করতেছেন, বালতি বালতি দিয়ে পানি তুলতেছেন, একটা একটা করে বালতি দিয়ে পানি তুলতেছেন। নবীজির কপাল মোবারক দিয়ে ঘাম মোবারক যখন বাহির হয়, শুকরানে ওই কুয়াটা আলোকিত হয়ে যায়। আমার নবীজি কুয়া থেকে পানি তুলতেছেন, 39 বালতি পানি তোলার পরে হঠাৎ করে দেখা যাবে বালতির রশিটা ছিঁড়ে গিয়েছে। হঠাৎ করে দেখা যায় ওই বালতির রশিটা ছিঁড়া কুয়ার ভিতরে পড়ে গেল। আমার নবী ডাক দেয়া কয়, এবার কি হবে? ওই ইহুদি তো আইসা খারাপ বলবে, ওই ইহুদি তো আইসা আমাকে অনেক কিছু কথা শোনাইবে। ইহুদি দৌড়াইয়া যখন ঘর থেকে আসলো, ঘর থেকে আসার পরে রে, ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলামের দলেরা, ঘর থেকে আসার পরে ওই আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন কুয়ার ভিতরে বালতির রশিটা, বালতিটা কুয়ার ভিতরের মধ্যে ফালাইয়া দিল, আমার নবীজি রাহমাতাল লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, এবার কি জানি হয়ে রে, কে জানি আমারে কি বলে, আমি তো নবী সহ্য করতে পারবো না, আমি নবীকে কে জানি কি বলে রে। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম। ওই সময় ওই ইহুদি ঘর থেকে বাহির হয়ে আসলো। ইহুদি ঘর থেকে বাহির হয়ে এসে বলতেছে, কে গো তুমি এটা কি করলে? আমার এত দামি বালতিটা তুমি কুয়ার ভিতরে ফেলে দিলে, তুমি কেমনে কি করলে গো? তুমি আমার এত দামি বালতিটা কুয়ার ভিতরে কেমনে ফেলাইয়া দিলাই? আমার নবী কয়, আমি নিজে ইচ্ছা করে পালাই না কুয়ার ভিতরে বালতিটা। আমার নবী ডাক দিয়ে কয়, রে ইহুদি, আমি তো রহমাতাল লিল আলামিন, ইচ্ছে করে কোনো কিছু করতে পারি না। আমি রহমাতাল লিল আলামিন এই কুয়ার বালতিটা ইচ্ছে করে এই যে কুয়ার ভিতরের মধ্যে আমি পালাই না। আমার ওই ইহুদি ডাক দিয়ে কয়, তুমি এটা কাজ ঠিক করো নাই, তোমাকে এটার প্রতিশোধ দিতে হবে, তোমাকে এটার কাফারা দিতে হবে, তোমাকে এটার টাকা দিতে হবে। আমার নবী বলেন, আমার ঘরের মধ্যে আজকে 3টা দিন ধরে কোনো খাবার নাই, আমি তোমাকে কেমনে এটার টাকা দেব? আমি নবী তোমাকে ওই বালতিটা না দেই। এই শুধু এটা হলো এক ঘটনা। আর একদিক দিয়ে আমার নবী চাইলেই কিন্তু ওই কুয়ার ভিতর থেকে পানির বালতিটা তুলে নিয়ে আসতে পারতেন। একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে আবু জাহেল কি করলো? আবু জাহেল ওই গর্তের মধ্যে পালানোর জন্য ওই আবু জাহিল একটা গর্ত করলো, ওইটার মধ্যে অনেক কিছু দিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে দিক দিয়ে না পাঠায়া ওই দিক দিয়ে পাঠাইলো ওই আবু জাহিল্লারে। আবু জাহিল্লারে যখন ওই রাস্তা দিয়ে পাঠাইলো, আবু জাহিল্লা যাইতে যাইতে ওই কুয়ার ভিতরে পড়ে গেল। ওই গর্তের ভিতরে পড়ে যাওয়ার পরে, ওই গর্তের ভিতরে পড়ে যাওয়ার পরে আমার নবী রাহমাতাল লিল আলামিনকে ডাক দে। আমার নবী আইসা নবীজির হাত মুবারক দিয়ে ওই আবু জাহিল্লারে তোলে। এটা হলো ঘটনার বাবা। একদিক দিয়ে হলো আমার নবী যদি চাইতো ওই কুয়ার ভিতর থেকে বালতিটা তুলে দিয়ে আনতে পারতো, কিন্তু আমার নবী কয় না, এখানে মজেজা দেখাবো না, সামনে অনেক বড় একটা মজেজা দেখাবো। জোরে জোরে কি বলবেন? আল্লাহু আকবার। আমার নবীজি রাহমাতাল লিল আলামিন 39টা খেজুর নিয়ে চলে গেল মা ফাতেমার বাড়ি। মা ফাতেমার বাড়ির মধ্যে যখন গেল, মা ফাতেমা ডাক দিয়ে কয়, ও বাবা গো, কোনো খাবার আনছেননি? ও প্রাণের বাবা, কোনো খাবার আনছেননি গো? কোনো খাবার আনছেননি? আমার নবী ডাক দিয়ে কয়, মা ফাতেমা গো, মা ফাতেমা, আমি খাবার নিয়ে আসছি, 39টা খেজুর নিয়ে আসছি। আমার নবী যখন চলে গেল খেজুর খাওয়ার জন্য, আমার নবী খেজুর খাওয়ানোর জন্য চলে গেল খেজুর দেওয়ার জন্য। ইমাম হাসানকে দিল খেজুর, ইমাম হুসাইনকে দিল খেজুর, ইমাম হাসানকে দিল খেজুর, ইমাম হুসাইনকে দিল খেজুর। এই জন্য নবীর পাগলের দলের মা ফাতেমা থেকে আমার নবীজির গাল মুবারকের মধ্যে, আমার নবীজির গাল মুবারকের মধ্যে যখন, আমার নবীজির গাল মুবারকের মধ্যে যখন দেখে ওই ইহুদি একটা থাপ্পড় দিয়েছিল, ওই থাপ্পড়ের দাগটা আমার নবীজির গাল মুবারকের মধ্যে লেগে আছে। এ দুনিয়ার মুসলমান, যেই নবীজির গাল মুবারকের মধ্যে মশা মাছি হারাম, ওই নবীজির গাল মুবারকের মধ্যে ওই ইহুদি থাপ্পড় মারলো। এইভাবে কিছুদিন চলে যাওয়ার পরে ওই ইহুদির বাচ্চা কি করলো, আমার নবীকে ওই ইহুদির বাচ্চা হঠাৎ করে দেখা যায় ওই ইহুদির হাতটা পচন ধরে গিয়েছে। ওই ইহুদির হাতটা যখন পচন ধরে গেল, ওই ইহুদির হাতটা যখন পচন ধরে গিয়েছে, দুনিয়ার মুসলমান, পচতে পচতে হঠাৎ করে দেখা যায় মনে পর্যায়ে চলে আসছে, ওই ইহুদির হাতটা কেটে ফেলে দেওয়া হয়েছে। ওই ইহুদির হাতটা যখন কেটে দিল, ওই ইহুদি ডাক্তারের পরামর্শ নেয়, বড় বড় এমবিবিএস এর পরামর্শ নেয়, কোনো পরামর্শ দেয় কোনো কাজ আসে না। ওই ইহুদির হাতটা আর ভালো হয় না। আবার দেখা যায় কিছুদিন যাওয়ার পরে ওই ইহুদির হাতটা আরো পচন ধরে গিয়েছে। এই জন্য নবীর পাগল আল্লাহর গোলাম, ও নবীর পাগলের দলেরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদির হাতটার পচন ধরে দিল। হঠাৎ করে কিছুদিন যাওয়ার পরে ওই ইহুদির বাচ্চার হাতটা দেখা যায় আরো পচন ধরে গিয়েছে। ওই ইহুদির বুঝতে পারলো এটা দুনিয়ার কোনো কাজ নয়, ওইটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসতেছে। ওই ইহুদির হাতটা যখন আরো পচন ধরলো, ওই ইহুদির হাতটা যখন আরো পচতে পচতে এমন অবস্থা, পচতে পচতে এমন অবস্থা, হঠাৎ করে ডাক্তার ডাক দিয়ে বলে, ওই যে তোমার হাতটা পচছিল, ওই যে তোমার হাতটা, ওইটা কিসের জন্য তুমি জানো নি? ইহুদি ডাক দিয়ে কয়, এটা আমি জানি না। কয়, তুমি কোন মানুষের সঙ্গে কোনো বেয়াদবি করছো নি? ওই ইহুদি ডাক দিয়ে কয়, হে, আমার বাসার মধ্যে মুহাম্মদ নামে এক মানুষ, সুন্দর চেহারাওয়ালা, নুরানি চেহারাওয়ালা, ওই মানুষটা আসছিল।
ওই মানুষটা আসছিল আমার কাছ থেকে কাজ করার জন্য আমার কাছে আসছিল, ওই মানুষটার কোনো দোষ ছিল না, আমি ওই মানুষটার গালের মধ্যে থাপ্পড় মারলাম, ওই মানুষটার জন্য হয়তো আমার আজকে এই অবস্থা, ওই মানুষটার জন্য হয়তো আজকে আমার এই অবস্থা রে। ডাক্তার ডাক দিয়ে ডাক্তারের আর বুঝতে বাকি নাই, ওই মানুষটার হাত পচে গেল। এই জন্য নবী পাগল, ও আমার আল্লাহর গোলামের দলেরা রে, গভীর মনোযোগ অন্তরের মধ্যে কান লাগাও। ধীরে ধীরে কি হইল, ইহুদি আবার নবীর দরবারে আসলো। আমার নবী তার লালা মুবারক লাগাইয়া, নবীজির থুথু মুবারক লাগাইয়া দিয়া ওই ইহুদির হাতটা ভালো করে দিল। জোরে জোরে কি বলবেন না, আল্লাহু আকবার। তো যাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন একজন ইসলামের খাদেম হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।